কাল আমরা গেছিলাম মাসি বাড়ি। মাসি বাড়ির এখানে একটা নতুন পার্ক খুলেছে, এটার বিষয়ে তো মনে হয় অনেক কেউ জানো না। এই পার্কটির নাম হচ্ছে অগ্নিকন্যা। এটার ভিতরে গিয়ে দেখি কেমন কি হয়। এটা টিকিটের বিষয়ে তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা স্ক্রিনশট মেরে দেখতে পারো। এবং আমরা পঞ্চাশ টাকার করে টিকিট নিয়ে নিলাম তিনটি। দেখুন ফার্স্টেই ঢুকতে লেখা আছে এখানে I love অগ্নিকন্যা, এবং বা সাইডে ছোট্টখাট্ট একটা চিড়িয়াখানার মতো করা রয়েছে, যার এখানে একটা সাদা কালো গরুর মতো কুকুরও রাখা ছিল। এটা কোন স্পিচের কুকুর সেটা তো আমার জানা নেই, আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্টে করবে। এবং অ্যালসেশিয়ান এবং ডোবারম্যানও ছিল তার। এই পার্কটিতে ঘুরতে আসলে আপনারা অবশ্যই আনন্দ পাবেন এবং এরকম আমার মতো ফটোও তুলতে পারবেন। যাই হোক, তারপর আমি একটু বুল রাইড করার জন্য উঠে পড়লাম। এখানে রয়েছে অ্যাংরি বুল রাইডিং। আর অ্যাংরি বুল রাইডিংয়ে আমি প্রথমবার উঠেছিলাম। তোমাদের কার কার মনে হয় যে আমি পড়ে যাবো আর কার কার মনে হয় না অবশ্যই কমেন্টে বলবে। আর আমি তো উঠতেই পারছিলাম না, জুতো পরে উঠেছিলাম, তাই আমাকে নামিয়ে দিয়ে আবার জুতো খুলিয়ে তারপর উঠিয়েছিল।
রেডি রেডি। কই ফেলতে পারছে না তো, ফেলুন ফেলুন কই? নিচে পড়বে না।
হাজার চেষ্টা করার পরেও বুলের অপারেটর আমাকে ফেলতে পারছে না। হ্যাঁ hello guys, welcome to Incredible Thoughts, আবার একটা বেকার ভিডিওর সাথে। যদিও মোটা বুলটাকে ধরে আঁকড়ে রাখার কষ্টটা অনেকটাই বেশি ছিল, আমার অনেক জায়গায় ব্যথা এবং কেটেও গেছে। তোমরাও একবার ট্রাই করে দেখবে কে কে পড়ে গেছো আর কে কে পড়োনি, কমেন্টে জানাতে ভুলবে না। লাস্টে গাইস কষ্ট হয়ে গেছিলো, ছেড়ে দিয়েছিলাম কিন্তু পড়িনি।
বাস হাওয়া নিকল গই এইটুখানি।
না হাওয়া নিকাল কে পড়েছে কি সেটা বলো। এত মেহনত দেখলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। গরুর দম বের করে দিলাম, কিন্তু নিজের দাম এখনো কমেনি, গরুর থেকে বেশি দম।
ষাট
খালি নাকের কম আছে, নাকের মানে যেটা হয় না সেটা কমই আছে।
গরিলা।
এখানে রয়েছে থ্রি ডি ভূতের শো এবং সেভেন ডি ভূতের শো, ও তাছাড়া এখানে রয়েছে ওয়াটার পার্ক, যেটার রিভিউ একটু ছোট্ট করে তোমাদের দেখিয়ে দিই। গরমকালে যদি তোমরা এখানে আসো তো সমুদ্রের মজাও নিতে পারবে, রেন শাওয়ারের আনন্দও নিতে পারবে এবং ওয়াটার স্লাইডিংও গাইস, ওয়াটার স্লাইডিংয়েরও মজা তোমরা নিতে পারবে। এখানে ঘুরতে ঘুরতে প্রায় আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছিলো।
তো।
আমরা রাতে পৌঁছেছিলাম এখানে, তো বেশি কিছু আনন্দ করতে পারিনি। এখানে একটা নাচ করার জন্য স্টেজও রয়েছে, যেখানে হালকা একটু নেচে বাচ্চাদের পার্কে আনন্দ করে তারপর আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব বন্ধুদের সাথে। Tata, bye bye, good bye. কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা গল্পের সাথে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।